নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে আগস্ট মাস 2025 12টি রাশির জন্য কেমন থাকবে। আলোচনার শেষে থাকবে টোটকা। টোটকাটা ফলো করতে পারলে বা পালন করতে পারলে আগস্ট মাস উইথ বছরের বেশ কিছু দিনই ভালোভাবে কাটাতে পারবেন, এটা গ্যারান্টি দিতে পারবেন। 12টি রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে Mesh Rashi. মেষ রাশির অধিপতি মঙ্গল। মঙ্গল হচ্ছে ক্ষেত্র জয়ের কারক। যে সকল জাতক বা জাতিকা মেষ রাশি, তাদের আগস্ট মাসটি যথেষ্ট পরিমাণে ক্ষেত্র জয় করে জীবন অতিবাহিত হবে। অর্থাৎ যে কোনো জিনিস সহজে ক্রয় করতে পারবেন এবং ক্রয় করার জন্য যে চেষ্টা করছেন সেটা সফলতা আসবে। লোন পাওয়ার সম্ভাবনা আছে, ল্যান্ড প্রপার্টি হওয়ার সম্ভাবনা আছে, টেনশন করার কিছু নেই। এবং শুধু হওয়ার সম্ভাবনা নয়, তার সঙ্গে যে সকল কাজগুলো আপনার আটকে ছিল সেগুলো সমাধান হবে। প্রেম, বিবাহ, সংসার জীবন সর্বস্তরে সর্ব জায়গাতে জয়লাভ করবে, আনন্দ লাভের সঙ্গে সঙ্গে যথেষ্ট পরিমাণে বেটার হবে। তবে সাবধানতা অবলম্বন করতে হবে। অ্যাক্সিডেন্ট, রক্তপাত বা ফাড়া, নিকটজনের মৃত্যু সংবাদ আপনাকে সমস্যার সৃষ্টি করতে পারে, দুঃখ কষ্ট বেদনা দিতে পারে এবং বাবা মায়ের হঠাৎ করে শরীর খারাপ হতে পারে। যে সকল জাতক বা জাতিকার দেখা যাচ্ছে বৃষ রাশি, বৃষ রাশির অধিপতি যে শুক্র, শুক্র হচ্ছে শৌখিনতার কারক, বিভিন্ন গুণের কারক। এই আগস্ট মাস বিভিন্ন গুণের পরিচয় আপনি দিতে পারবেন, সর্বগুণের অধিকারী আপনি হবেন। যে কোনো কাজকে সহজে সরলভাবে করতে পারবেন। চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। টেনশন করার কোনো কারণে প্রেমাভাব বা প্রেমের আবেগ এতটা পরিমাণে বৃদ্ধি পাবে যে কল্পনার অতীত বেশ কিছু সময় ঘুমও না হতে পারে। তবে এই ঘুম আপনাকে কষ্ট দেবে না, আনন্দ ছাড়া কিছুই নয়। যে সকল জাতক বা জাতিকার বিবাহ নিয়ে একটু চিন্তায় ছিলেন, তাদের বিবাহের একটা পূর্ণ সুযোগ বা একটা সংকেত আপনারা পাবেন। যদিও এই মাসে বিয়ে হওয়ার কোনো চান্স নেই, তথাপি আমি বলতে পারি সংকেত পাওয়ার চান্স আছে। এবং যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত বা প্রাথমিক শিক্ষার সঙ্গে যুক্ত বা গবেষণার সঙ্গে যুক্ত হতে চাইছে, তাদের জন্য এগুলো যথেষ্ট পরিমাণে ভালো। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না, সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পাবে এবং অযথা ঝামেলা এড়িয়ে চলুন, তাহলে টেনশন করতে হবে না। Mithun Rashi, মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ। বালক সুলভ মনোভাব। এই বালক সুলভ মনোভাবের জন্য কিছু ভুল কিছু ঠিক, এর মাঝখানে 50-50। অর্থাৎ জীবনের যে কোনো গতির আপনার একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে থেমে যাওয়ার সম্ভাবনা আছে।
এই থেমে যাওয়ার কারণে আপনার কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে হঠাৎ করে একটা পরিবর্তন হবে, যেটা আপনার জন্য কিন্তু ততটা ফলদায়ক হবে না। একটু যদি বুদ্ধি করে চলতে পারেন, গতিটা ঠিক থাকবে, উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সর্বকাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা রয়েছে, সফলতা আসবে, সঞ্চয় বৃদ্ধি পাবে, ক্রয় ও বিক্রয়ের মধ্যে দিয়ে আনন্দ লাভ হবে, টেনশন করার কোনো কারণ নেই। প্রেম এবং বিবাহের জায়গায় সাময়িক সমস্যা হলে বড় সেটা কিন্তু আপনার বালক সুলভ মনোভাব দিয়ে কিন্তু মেকআপ দিয়ে দিতে পারবেন। আসি কর্কট রাশিতে। কর্কট রাশির অধিপতি চন্দ্র, মনের কারক, মাতৃত্বের কারক, আনন্দের কারক, সুখের কারক, শান্তির কারক, আর সবকটা কারকই আপনার জন্য এই মুহূর্তে প্রযোজ্য। অর্থাৎ সুখ, শান্তি, আনন্দ, মন মানসিকতা আপনার জন্য বেটার যাবে, টেনশন করার কোনো কারণ নেই। অযথা ঝামেলা অশান্তি এড়িয়ে চলতে পারলে অন্ন বস্ত্র বাসস্থানে কোনো অভাব হবে না। প্রেম, ভালোবাসা, বিয়ে, বিবাহকে কেন্দ্র করে, সংসার জীবনকে কেন্দ্র করে সর্বদিক থেকেই প্রাপ্তি সহ আনন্দ লাভ আছে, সমাধান আছে, টেনশন করার কোনো কারণে উচ্চ শিক্ষার সঙ্গে যুক্ত হতে পারবেন, চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দূরভ্রমণ, মানে জলাশয়ের দিকে, অর্থাৎ সেটা সমুদ্র হতে পারে, বিভিন্ন নদী হতে পারে, বিভিন্ন ঝর্ণা হতে পারে, এই জায়গায় কিন্তু যাওয়ার একটা চান্স আছে। তবে এই মুহূর্তে অ্যাভয়েড করাটাই আপনার জন্য বেটার হবে। আসি সিংহ রাশিতে। সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সকল শক্তির উৎস। আপনাকে সবাই চাইবে এই মুহূর্তে, সবাই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে। আপনি যে কোনো কাজ এক নিমিষে ফট করে করে দিতে পারবেন। তার জন্য আপনার যশ, খ্যাতি, প্রতিপত্তি, কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের সাকসেসের সঙ্গে সঙ্গে উন্নতি ও সম্মান বৃদ্ধি পাবে এবং যে কোনো কাজের মধ্যে দিয়ে আপনি আনন্দ লাভ করতে পারবেন, সঞ্চয় বৃদ্ধি পাবে। অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক যদি এড়িয়ে চলতে পারেন তাহলে কোনো দিক থেকেই আপনার সমস্যা কিন্তু নেই। তবে মাইগ্রেন বা মাথার সমস্যা বা চোখের সমস্যা আসতে পারে, অর্থাৎ শারীরিক জায়গায় একটু ডিস্টার্ব দিতে পারে, সেই জায়গাটা একটু বোঝার চেষ্টা করুন। যাদের এই ধরনের সমস্যা আছে ডাক্তারের পরামর্শ নেবেন বা আপনার যে ট্রিটমেন্টের মধ্যে আছেন সেই ট্রিটমেন্টে থাকার চেষ্টা করবেন। আজকে কন্যা রাশিতে, কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ, একদম ম্যাচুরিটি বুধ, দুর্দান্ত বুদ্ধি, তীক্ষ্ণ দৃষ্টি, চিন্তাধারা প্রখরতা রয়েছে, সর্বদিক থেকে জ্ঞান ও পাণ্ডিত্যের পরিপূর্ণতা রয়েছে এবং সর্বক্ষেত্রে জয়লাভের একটা পূর্ণ সুযোগও রয়েছে। এই মুহূর্তে বেশ কিছু প্রেডিকশন আপনার জন্য ভালো হয়ে যাবে। আপনি এমন কোনো কথা বলে ফেলেন সেটা মানে অক্ষর অক্ষরে মিলে যাবে, আপনাকে ভগবানের তুল্য স্থান দেবে। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না, চাকরির ক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে, আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার জীবনে উন্নতি এবং উন্নতির সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনি যে কোনো কাজকে সহজে করে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এই স্বপ্ন পূরণের জায়গাটা থেকে আসি যে অধিক পরিমাণে স্বপ্ন পূরণ হলে পরে সমস্যা বৃদ্ধি পায়, তাই বেশি উল্লাস হওয়ার কোনো প্রয়োজন নেই। স্বপ্ন পূরণটা আস্তে আস্তে হওয়া ভালো, নচেত কিন্তু সমস্যা আসতে পারে। হাতের কোনোই হাঁটু, গোড়ালি নিয়ে কিন্তু সমস্যা ভোগ করতে পারে, বুড়ো আঙুল হোঁচট খাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে সকল কন্যা রাশি জাতক জাতিকারা আমার অনুষ্ঠান দেখছেন, আপনার চোখের সামনে অবশ্যই সবুজ কিছু রয়েছে, মিলিয়ে নিন। যদি না মেলে বলবেন পরে দিন প্রোগ্রাম করুন। যে সকল জাতক বা জাতিকার তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকা আগস্ট মাস কত উত্তম, চিন্তা করার কোনো কারণ নেই। মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, আনন্দ অনুষ্ঠান সর্বদিক থেকে লাভদায়ক। সামান্য সমস্যা কোথায়? শারীরিক টেনশন একটু আসতে পারে। বড় কার্যের সঙ্গে আপনি যুক্ত হবেন, সেই কাজ আপনাকে সফলতা দেবে, আপনার গুরুত্বকে বৃদ্ধি করবে, আর দেবতুল্য আশীর্বাদ আপনি পাবেন এবং ঈশ্বরের কৃপায় আপনি সর্বগুণের অধিকারীও হবেন। এবং অন্ন বস্ত্র বাসস্থানে যেমন অভাব হবে না, তেমন আপনার কাছ থেকেও সকলে একই রকম ফল লাভ করবে। শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, বিভিন্ন ধরনের প্রফেশনালের ক্ষেত্রে আপনি সহজে উন্নতি লাভের সঙ্গে সঙ্গে স্বপ্ন পূরণ করতে পারবেন এবং হঠাৎ করে প্রাপ্তি আপনার জীবনের একটা আমূল পরিবর্তন ঘটাতে পারে। যে সকল জাতক জাতিকা বৃশ্চিক রাশি, বৃশ্চিক অধিপতি মঙ্গল, মঙ্গল এখানে হচ্ছে জলের কারক, অর্থাৎ এই জলের মধ্যে মঙ্গল হচ্ছে তার অগ্নিত্ব নষ্ট করেছে, তার হিট বা তার টেম্পারেচারকে নষ্ট করেছে। এই কারণে দেখা যাবে সব কাজেতে বাধা আসতে পারে, তবে বাধা আসলে পরে উন্নতির একটা পূর্ণ সুযোগ হয়েছে। উন্নতি কেন সুযোগ? মঙ্গল বারংবার চেষ্টা করে, থেমে থাকে না। এই থেমে না থাকার জন্য আপনার জীবনের সবকিছু পুনরায় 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 হবে। অর্থাৎ এই যে আপনি থেমে থাকছেন না, এই বারংবার চেষ্টা করছেন, রবার্ট ব্রুসের গল্পের মতন, অর্থাৎ মাকড়সার চেষ্টার ফলে মাকড়সার জাল তৈরি হয়েছে এবং সে একাধিকবার যুদ্ধে পরাজিত হয়ে রবার্ট ব্রুস পরবর্তীকালে জয়লাভ করেছে। ঠিক আপনার জীবনের ক্ষেত্রে এই জয়লাভ আপনাকে এনে দেবে। এবং আপনার বিষ যে কেবল মানুষকে ভুল ত্রুটিয়ে মৃত্যুমুখে পতিত করবে তা নয়, আপনার বিষ কিন্তু মানুষের জীবনকেও ফিরিয়ে দিতে সাহায্য করবে। অর্থাৎ আপনার দ্বারা লোকেরা যে শুধু অপকৃত হবে তা নয়, উপকৃত হবে এবং সেই উপকার আপনাকে মান, সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি চরম পর্যায়ে কিন্তু নিয়ে যাবে। এবং সর্বগুণের অধিকারী হওয়ার সঙ্গে সঙ্গে আপনার আয় বৃদ্ধির সঙ্গে সঙ্গে সঞ্চয়েরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে 100-এ 100। যে সকল জাতক জাতিকা ধনুরাশি, আগস্ট মাস তাদের জন্য অতি উত্তম। ধনুরাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি হচ্ছে জ্ঞান ও পাণ্ডিত্যের কারক, বুদ্ধির কারক এবং যশের কারক। তার মানে এইখানে আপনার এই জ্ঞান, পাণ্ডিত্য, বুদ্ধি, যশ সবকিছুকে একটা কাজে লাগিয়ে আপনার জীবনে দেখা যাবে আমূল পরিবর্তন আসবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না, চাকরি ক্ষেত্রে শুভ ফল লাভ করবেন, কর্মক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে ব্যবসায় সফলতার সঙ্গে সঙ্গে সর্বগুণের অধিকারী হওয়ার সম্মান পাবেন। অর্থাৎ যে সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে ধনু রাশি রয়েছে, সে সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রেম, বিবাহ, সংসার জীবন অতি উত্তম। পেটের সমস্যাটা মারাত্মক আকার ধারণ করতে পারে, তাই হাবিজাবি খেয়ে পেটকে ড্যামেজ করবেন না। পেটকে যদি ড্যামেজ করেন তাহলে সারাদিনের সবকিছু কিন্তু ড্যামেজ হয়ে যাবে। অর্থাৎ আপনার সামনে রাজভোগ হয়ে যাবে, বারবার করে আপনাকে ল্যাট্রিনে যেতে হচ্ছে, বুঝতে পারছেন কি পরিস্থিতি, রাজভোগ খেতে পারবেন না, ল্যাট্রিনে যেতে হবে, অস্বস্তি হবে, শান্তি বিঘ্নতা করবে, তার সঙ্গে পরিবেশের সঙ্গে আপনি খাপ খাইয়ে চলতে পারবেন না। তাই খাপ খাইয়ে চলার জন্য পেটের দিকে নজর দিন, সর্বগুণ আপনাকে সাকসেস দিকে নিয়ে যাবে। যে সকল জাতক বা জাতিকার মকর রাশি 2025 আগস্ট মাস অসাধারণ কৃতিত্বের সাথে কাটবে। তার কারণ মকর রাশির অধিপতি শনি, আর শনি এই মধ্যে আপনাকে যথেষ্ট ফলদায়ক এবং ফল লাভের জন্য সুযোগ করে দেবে। যে সকল জাতক বা জাতিকা শনি তুঙ্গে রয়েছে, ভালো রয়েছে, সেই সকল জাতক বা জাতিকাদের জন্য কোনো টেনশন করার কিছু নেই, টেনশন করার কিছু নেই। আগস্ট মাস তার জন্য অন্ন, বস্ত্র, বাসস্থান, প্রেম, বিবাহ, সংসার জীবন এবং বিভিন্ন পরিকাঠামো ক্রয় বিক্রয়, বিভিন্ন পরিকল্পনা সাকসেসের একটা মূল পর্যায়ে নিয়ে যাবে। তবে হাতে পায়ে আঘাত লাগার সম্ভাবনা আছে, হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে, গাড়ি থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাইক থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ছুটে আসা বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা আছে। এই জায়গাগুলোকে নজর দেওয়ার চেষ্টা হবে। রাশি কুম্ভ রাশিতে, কুম্ভ রাশি জাতক জাতিকাদের অধিপতি হচ্ছে শনি। এখানে শনি হচ্ছে অসাধারণ ফল প্রদান করে মানব জীবনেতে, অর্থাৎ জ্ঞান পাণ্ডিত্যের সঙ্গে সঙ্গে ঐশ্বর্য এবং ধন এবং বিভিন্নতার কারক, এবং এই বিভিন্নতার কারকের সঙ্গে সঙ্গে যাদের কুম্ভ রাশি রয়েছে এই সকল জাতক বা জাতিকাদের যশ, খ্যাতি, সম্মান, আর্থিক শ্রীবৃদ্ধি, ব্যবসায় সফলতা, কর্মক্ষেত্রে উন্নতি, পদব্রজে দূর ভ্রমণ, আনন্দ লাভ, বাড়িতে শুভানুষ্ঠান ইত্যাদি ইত্যাদির সঙ্গে যুক্ত হয়ে জীবনের একটা সাকসেসের দিক এবং সাকসেস পাওয়াতে সে আনন্দ লাভ করবে, আনন্দতে মুখরিত হবে। তবে পারিবারিক সূত্রে একটু ঝামেলা, দ্বন্দ্ব, তর্ক বিতর্ক আসতে পারে, সেই জায়গাটা ঠিকঠাক করা এবং উচ্চস্থানীয় কর্তৃক ব্যক্তিরা কিন্তু সমস্যার সৃষ্টি করতে পারে। এবং দেখা যাচ্ছে বন্ধুস্থানীয় ব্যক্তিরা বয়সে ছোট হওয়ার পরেও তারাও কিন্তু সুবিধা করতে পারে, সামনে দেখাবে ভালো, পেছনে কিন্তু বদমাশি করবে। এই জায়গাটা সাবধানতা থাকা উচিত। আসে মীন রাশি। মীন রাশির অধিপতি বৃহস্পতি, অতুল সমুদ্র বড় মনের মানুষ, চিন্তার কোনো কারণ নেই, সর্বদিক থেকে উন্নতি, চিন্তার কোনো কারণ, অন্ন, বস্ত্র, বাসস্থান সর্বত্র সর্বদিকে লাভদায়ক হয় এবং চাকরি ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে সফলতা আসবে, বিবাহ, প্রেম সর্বক্ষেত্রে শুভতা আসবে। নিজের মতো চলতে পারলে উন্নতির কোনো সুযোগ রয়েছে, টেনশন করার কোনো কারণ নেই। শিক্ষাকে অবলম্বন করে শিক্ষাকে কেন্দ্র করে উন্নতির একটা কোনো সুযোগ রয়েছে। তবে একটা কথা বলবো, বহু মীন রাশির জাতক জাতিকারা কম্পিউটারকে খুব ভালোবাসে, কম্পিউটার নিয়ে তারা পড়ে থাকে। তাদের কারক নয়, তাদের রাশির কারক নয়, তারা সহজে কম্পিউটারকে কেন্দ্র করে উন্নতি লাভ করতে পারে না। ওয়াটার সংক্রান্ত ওয়াটারকে কেন্দ্র করে কেমিক্যাল সংক্রান্ত, লবণকে কেন্দ্র করে লবণ সংক্রান্ত, সমুদ্রকে কেন্দ্র করে সমুদ্র সংক্রান্ত, সমুদ্রের মধ্যে ভাসমান যে সকল দ্রব্যগুলো থাকে, যে সকল যানবাহনগুলো থাকে তাদেরকে কেন্দ্র করে, মানে সমুদ্রকে কেন্দ্র করে যা যা আছে সেই সকল জাতক বা জাতিকারা যদি তার উপরে গুরুত্ব দিতে পারে তাহলে সে সকল জাতক জাতিকার উন্নতি এবং এই মাস যথেষ্ট পরিমাণে শুভদায়ক। এবার আসি টোটাল রাশি চক্রটার উপর। যদি আমরা দেখি যে কারো খারাপ বলছি, কারো ভালো বলছি, কারো একটু ভালো, কারো একটু খারাপ, তাহলে আমরা একটা সোজা টোটকা পালন করি। টোটকাটা কি? হনুমান চালিসা। হনুমান চালিসা আমরা একটা কাগজের মধ্যে পুরোটা লিখে নেব বা আমরা জেরক্স করে নেব। এখন মডার্ন যুগ, কারণ লেখার কিছু নেই, জেরক্স করে নি। এই জেরক্স করার পরে যদি হনুমান চালিসার মধ্যে কাগজটার মধ্যে তিনখানা তেল সিঁদুর হলুদের আমরা ফোটা, তেল সিঁদুর, সিঁদুরটা যদি গোলাপি সিঁদুর হয়, মানে হনুমানের জন্য যে সিঁদুরটা আমরা পরে মেটে সিঁদুর, সেটা যদি হয় তাহলে অতিরিক্ত, আর যদি না হয় তাহলে নর্মালি যেটা আছে সেটাই থাকে। একটা লাল ফুল, সঙ্গে একটা লাল ফুল নেবেন। এবার লাল ফুলটা ওই কাগজের পাতার মাঝখানে রেখে রুমালের মতন লাল ফুলটাকে ভাঁজ করে নেওয়ার পরে সেটাকে লাল সুতো দিয়ে আমরা বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে তারপরে ওর মধ্যে নাম এবং গোত্রটা লিখে একটা প্লাস্টিকের মধ্যে মুড়ে সেটা আমাদের পকেটে হোক বা আমাদের ক্যাশ বাক্সে হোক, আমাদের মানি ব্যাগে হোক, আমাদের যে কোনো জায়গায় হোক আমরা এটা রাখব। ছেলে মেয়ে স্ত্রী না পুরুষ নির্বিশেষে সকলে এই নিয়মটা পালন করতে পারে। নিয়ম পালন করার সময় শারীরিক যদি কোনো রকম সমস্যা মনে হয় যে মেয়েদের ক্ষেত্রে রয়েছে ফিজিক্যাল বা অন্যান্য কিছু, তাতে কোনো প্রভাব পড়বে না। ন্যাচারাল বিষয় ন্যাচারাল ভাবে নিতে হবে, এটা অতি উত্তম। আর একটা কথা, বাড়ি থেকে বেরোয়ার সময় এভরিডে একটা করে লবঙ্গ মুখে দিয়ে তারপরে বেরোন। লবঙ্গের মাথায় যে ফুলটা আছে ফুলটা ফেলে দিন, লবঙ্গটা মুখে দিন, মুখে দিয়ে যাত্রা শুরু করুন। সেই চাকরিতে যান, ব্যবসায় যান, কিংবা কোনো জায়গায় ঘুরতে যান, কোথাও যান, একদম। আর একটা কাজ করতে পারেন, শোলা। দেখবেন টোপরে শোলা ব্যবহার করা হয়, লক্ষ্মী পুজোর সময় সোনার মালা, সোলার কদম ফুল ঝোলানো হয়। এই শোলা আপনি মঙ্গলবার দিন আপনার একটু নিয়ে সেটাকে আপনার ব্যাগেতে, আপনার পার্সেতে, আপনার মানি ব্যাগেতে বা আপনার যে কোনো শুকনো জায়গাতে আপনি রাখুন এবং সেটাকে নিয়ে যদি আপনি বহন করতে পারেন, অর্থাৎ যাতায়াত করতে পারেন, তাহলে পরে কিন্তু আপনার যাত্রা শুদ্ধি ঘটবে, যাত্রাতে আপনার লাভদায়ক ফল লাভ হবে, যাত্রা ক্ষেত্রে আপনার উন্নতি এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। করে দেখুন, 100 100 বলছি, ফলটা আপনার জন্য শুভ। আশা করি অনুষ্ঠান ভালো লাগবে। নমস্কার।